গুড মর্নিং সবাইকে। তো দেখো, এই যে এটা হচ্ছে ব্রেড দিয়ে এগ, কি বলবো, তো এটা হচ্ছে খেতে খুব ভালো লাগে। তো সানডে স্পেশাল সব কিছু খেতে পারি, সব স্পাইসি হবে আজকে শালি বাড়িতে। তো এই দেখো, থালে নিয়েছি তিনটা, আর দুটোই ঠিক আছে, বাট ভাবলাম আরেকটা নিয়ে নেই। তো একটা এখানে হচ্ছে একটা ডিম আর তিনটা ব্রেড রয়েছে, ঠিক আছে। আর এখানে সস রয়েছে কিচেন। তো ঠিক আছে, তো এবার খাওয়া স্টার্ট করি, চলো। এই হলো ব্রেড পকোড়াটা, অনেকটা কিন্তু টেস্টি, আর সস দিয়ে খেতে কার না ভালো লাগে বলো। আর এখন রয়েছে গরম গরম, এই দেখো ব্রেড কি সুন্দর ফ্রাই হয়েছে, আর গরম গরম খেতে মজাই আলাদা। অনেকটা টেস্টি, সস লেগে গেছে। এরকম ব্রেড পকোড়া খেতে কে কে ভালোবাসে অবশ্যই বলো কিন্তু। মনে হচ্ছে অমৃত অমৃত, কিন্তু প্রচুর তেল আছে, গ্যাসে খাওয়াটা এটা কিন্তু মুখের টেস্টি জন্যই খাই আমরা, এই হলো ব্যাপার। তো দেখতে দেখতে খাওয়া শেষ, দেখো এতটা টেস্টি, কে কে খাওয়া এভাবে বলো আমার মতো করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আরেকটা আছে, এই দেখো কেমন ঝুলছে। আমার এটাই সবথেকে ভালো লাগে। আর ডিম দিয়ে যে শুধু পাউরুটিটাতে মুড়ায় দেয় ওটা ভালো লাগে না, এটাই ভালো লাগে। ডিমের লেয়ারটা দুপাশে থাকে, ব্রেডটার সাথে লেগে যায়, সস দিয়ে খেতে। ও হ্যাঁ, টাটা। এখন এই যে সবজি কাটতে এই যে বসে পড়েছি, দেখো কতগুলো সবজি নিয়ে বসেছি, এবার দেখাচ্ছি তোমাদের।